শেখ হাসিনা সরকার পদত্যাগ করার পর বাংলার ইতিহাসে প্রথম নোবেল বিজয়ী সরকার প্রধান হিসেবে শপথ নিলেন ডক্টর মুহাম্মদ ইউনূস। অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ প্রায় ৩ মাস হতে চলল। সরকারি চাকুরিজীবীদের বিভিন্ন দাবি দাওয়া ইতোমধ্যে সরকারের উপরের মহলে আলোচিত ও সমালোচিত। তার মধ্যে নতুন পে স্কেল এবং বেতন বৃদ্ধির বিষয়টি বেশি সমালোচিত। আজকের এই প্রতিবেদনে বেতন বৃদ্ধির অগ্রগতির বিষয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট দেয়া হবে। আশা করছি সম্পূর্ণ ভিডিও দেখবেন। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। ডলারের বিপরীতে টাকার মান আরও কমে যাওয়া, পূর্বের তুলনায় একই টাকায় কম জিনিস পাওয়া যাচ্ছে। এতে করে চাকরিতে যারা নতুনভাবে যোগদান করছে তাদের জন্য টিকে থাকা কঠিন থেকে কঠিনতর হচ্ছে। যারা ১১-২০ গ্রেডের কর্মচারী আছেন তাদের কথা বলাই বাহুল্য, এদের যেন দুর্দশার শেষ নেই। ইউনূসের নেতৃত্বাধীন নতুন সরকারের উপর মানুষের প্রত্যাশার শেষ নেই। এই মুহূর্তে অর্থনীতির সংকট মোকাবিলা থেকে শুরু করে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ সবকিছুই বড় চ্যালেঞ্জ। তবে ভুলে গেলে চলবে না, ছাত্র জনতা ৫ আগস্ট যে বিজয় অর্জন করেছে তার ভিত্তি ছিল বৈষম্যবিরোধী আন্দোলন। এক শ্রেণীর মানুষ হাজার হাজার কোটি টাকা আত্মসাৎ করেছে, সেজন্য সরকারি চাকরিজীবীরা পে স্কেলের মতো ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হবে সেটা কখনোই কাম্য নয়। বাজারের সাথে মিল রেখে পে স্কেল ঘোষণার জন্য অবশ্যই নতুন সরকারের একটি কমিটি গঠন করা উচিত, যারা সবকিছু পর্যবেক্ষণ করে একটি গ্রহণযোগ্য পে স্কেল দিতে সক্ষম হবে। এভাবে আর চলতে পারে না।